আমরা জানি যে দুনিয়াতে কোনো মুসলমানের অধিকার যদি আমরা কেউ নষ্ট করি মৃত্যু হয় আমাদের তাহলে কেয়ামতের ময়দা ইয়ামুল জেজাত এই প্রতিদিন দিবসে ইনশাআল্লাহ বিদুলিল্লাহ তার বিচার আলো করবেন এবং আপনি কারোর অধিকার নষ্ট করেছেন তাহলে আপনার নেকামল থেকে সব থেকে তাকে সমপরিমাণ সব দিয়ে আপনি দায়মুক্ত হবেন আর যদি আপনার সব না থাকে তাহলে তার গুনাহের দায় ভার আপনি বহন করে তারপর আপনি এই মামলা থেকে নিষ্কৃতি পাবেন তো এই বিধানটি মুসলমানদের জন্য প্রযোজ্য এখন প্রশ্ন হলো কোনো ব্যাংক নেই কারণ যার ইমআ নাই তার সব রাখার মতো কোনো ব্যাংকই নেই বলা যেতে পারে তাহলে সেক্ষেত্রে অমস্তিমের অধিকার নষ্ট করে মারা গেলে তার বিহিত কিভাবে হবে এর উত্তর হলো যে অমুসলিম তো মানুষ যদি প্রাণী হয় আর কোন প্রাণী কোন প্রাণীর অধিকার নষ্ট করে তাহলে তার বিচার পর্যন্ত আল্লাহ রবুল আলমিন করবেন আমরা জানি কেমতের দিন প্রাণীদেরকে আল্লাহ তালা কোনো বিষয়ে জিজ্ঞাসাবাদ করবেন না এমন কি তারা কি খেলো কোথা থেকে খেলো হালাল হারামের বাস বিচার তাদের জন্য নেই কিন্তু একটা প্রশ্নের উত্তর তাদেরকে দিতে হবে তাহলে কারোর প্রতি তারা জুলুম করেছে কিনা যদি করে থাকে তাহলে তার প্রায়শ্চিত্ব তাকে করতে হবে তার শাস্তি তাকে ভোগ করতে হবে দেন তার যে পরিণতি সে দিকে সে যাবে অর্থাৎ তাকে মাটি হতে বলা হবে মাঠের সাথে যে মিশে যাবে তাহলে প্রাণীদেরকে পর্যন্ত পারস্পরিক অধিকার নষ্ট করার জন্য বিচার মুখোমুখি করা হবে সেখানে অমুসলিমের প্রতি আপনি অন্যায় করবেন শুধু মানুষ তার কোনো বিহিত হবে না তাতে হতে পারে না অবশ্যই বিচার হবে এখন প্রশ্ন হলো কীভাবে হবে এর সরল এবং সঠিক উত্তর হলো যে এর ধরনের একমাত্র আল্লাহ তালা ভালো জানেন কারণ গায়েবের জগৎ বা আল আমুল গায়েব অদৃশ্যের জগতের কোনো বিষয় সম্পর্কে আমরা নিচ্ছক ধারণা করে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত দিতে পারি না তবে অনেকগুলো অপশন হতে পারে তা একটি হলো যে প্রাণীদেরকে যেরকম আলাপ প্রাণী শিং নাই সে প্রাণীকে আঘাতপ্রাপ্ত করেছে তাহলে কেমন দিন আল্লাহতালা ওই দুর্বল প্রাণীটা শিং নিয়ে যে আলা প্রাণীটা আঘাত করেছে তাকে আঘাত করার শক্তি দিবেন সে আঘাত করবে এবং বিচার হবে অর্থাৎ তার শাস্তি সে ভোগ করবে তার কর্মফল সে ভোগ করবে এরপরে তারা মাটি হয়ে যাবে ঠিক একইভাবে হয়তোবা কোনো অংশের প্রতি আপনি যদি শারীরিকভাবে অত্যাচার করে থাকেন অবিচার করে থাকেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ আহ আখেরাতে তাকে শক্তি দিবেন আপনার উপর সেই একই কর্ম সম্পাদন করার এবং তার মাধ্যমে তার বিচার সে পাবে আবার হতে পারে যে তার যে গুনাহ তার যে পাপ এ পাপের বোঝা আপনার জোলমের অনুপাত হারে আপনার উপরে বর্তানো হবে এবং সেটার সাজা আপনি ভোগ করতে থাকবেন আর তার যে পাপের বোঝা সেখান থেকে কিছুটা হলেও কমলো জাস্ট এটুকু কিন্তু সে যদি বেইমান হয়ে মারা যেয়ে থাকে অসমকাল অন্তঃ থাকবে সেটি বিভিন্ন বিষয় তাহলে অমুসলিমদের প্রতি জলম করল তার বিচার হবে তার ধরন কি হবে সেটা একমাত্র প্রকৃত অবস্থা একমাত্র আল্লাহ তালা ভালো জানো